এই দুতরা ভবন থেকে প্রথম শলাই ছিল তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ক্লাস দ্বিতীয় শলাই ছিল দ্বিতীয় শ্রেণী ও পঞ্চম শ্রেণীদের ক্লাস এবং তার সাথে ছিল প্রিন্সিপালের অফিস মিটিং রুম এবং একটা কোচিংয়ের ক্লাস চলমান ছিল তখন ওই ক্র্যাশ ল্যান্ডিং যখন হয় তখন এই হয়ে গিয়েছিল এবং ওই সময় যে জায়গায় টিচার্স রুমের সাথে যে ল্যান্ডিং করে হয় আপনারা ফরম দেন ওই জায়গায় বাচ্চা কাচ্চারা জড়ো হয়েছিল এবং তাদের সাথে হয়তো কিছু অভিভাবক ছিল আমরা ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্স ক্র্যাশ ল্যান্ডিং হয়েছে আনুমানিক একটার দিকে একটা আগের মধ্যে আমরা খবর পাই এবং আমাদের একটা বাইশের মধ্যে দ্রুত আমাদের এখানে ইউনিট পৌঁছে যায় এবং উদ্ধার কার্যক্রম আমাদের মোট নয়টা ইউনিট এখানে কার্যক্রম বর্তমানে আগুন সম্পূর্ণ নির্বাপন অবস্থায় আছে এবং আমরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছি উদ্ধার কার্যক্রম একটু আগে আপনারা দেখেছেন ট্রেন নিয়ে যাওয়া হয়েছে এয়ারক্রাফটের পিছনের যে ফিউজিলাস বলে ওই অংশটাকে ট্রেনে বের করার জন্য ওটা বের করার পর ফাইনালি সার্চ করলে আর কোনো ডেড বডি আছে কি সেটা আমরা জানতে পারব এখন পর্যন্ত আমাদের ছয়টা অ্যাম্বুলেন্স ছাড়াও আশেপাশে অনেক অ্যাম্বুলেন্স ব্যবহৃত হয়েছে এবং ঢাকার বিশেষ করে সিএমএইচ ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট এবং বাংলাদেশ মেডিকেলেও অনেককে আহত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে বিভিন্নভাবে আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা উনিশ জনের ডেড বডি উদ্ধার করেছি এবং তারা বিভিন্ন হাসপাতালে আছে একটি হিসাবটা চলমান আছে যেহেতু দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে এখানে সেনাবাহিনী এবং আমাদের ফায়ার সার্ভিস এবং অন্যান্য পুলিশ সবাই মিলে আমাদের সহযোগিতা করেছে এবং ব্যাগও এখানে উপস্থিত ছিল আমাদের উদ্ধার কাজ চলমান আছে এবং আশা করছি এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে ফলে আমরা টোটাল ক্ষয়ক্ষতির ফিগারটা আপনাদেরকে বলতে পারব আহত আমাদের ধারণা অনুযায়ী আমরা টোটাল হিসাবটা এখনো চলমান আছে তবে আনুমানিক এটা পঞ্চাশের উপরে হবে এটা আহত হয়ে কথাই বলছি আহত উদ্ধার নিহত আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত উনিশ আর আহত বাংলাদেশ মেডিকেল এবং ঢাকা বার্ন ইউনিটের অন্য জায়গায় থাকতে পারে আমরা খোঁজখবর করছি এটা পঞ্চাশের উপরে হবে মনে হয় নিহতের সংখ্যা উনিশ

জন্য আমাদের যারা মারা গিয়েছেন এবং যারা আহত হয়েছেন সবার আরোগ্য কামনা করছি এবং ফ্যামিলির প্রতি আমাদের সমাবেদনা জ্ঞাপন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে সম্ভব সমাবেচনা কার্যক্রম চালিয়েছি সবাই মিলে সহযোগিতা করেছে সহযোগিতা করেছে স্থানীয় সহযোগিতা করছে মাধ্যমে আমরা কাজটা মোটামুটি শেষ পর্যায়েছি